সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Dutch Bangla ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এটি হচ্ছে সর্বশেষ সবচেয়ে বড় নিয়োগ, because এখানে 14টি ক্যাটাগরি থেকে লোক নেওয়া হবে। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, বাংলাদেশের একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার বেশি আপলোড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এছাড়াও আপনি যদি এই পুরো সার্কুলারটি না দেখেন বুঝতে পারবেন না। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু Dutch Bangla ব্যাংকের আবেদন অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশ থেকে একমাত্র এই বেটার সার্ভিসটি আমরাই দিচ্ছি। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2023। তো এখানে টোটাল আপনি 14টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। আমি যদি ধারাবাহিকভাবে উপস্থাপন করি, এখানে mobile banking, agent banking, retail business, small and medium, special asset management, human resource, risk management, general service, front office, ID, credit administration, trade service, আবার ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট এবং কর্পোরেট ক্যাশ ম্যানেজমেন্ট। এখানে টোটাল আপনার 14টি ক্যাটাগরি রয়েছে। এই 14টি ক্যাটাগরিতে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। বয়সের দিকেও লক্ষ্য রাখবেন, এখানে বয়স শিথিল করা হয়েছে। বয়স সীমা সর্বোচ্চ 55 বছর 30 সেপ্টেম্বর 2023 অনুযায়ী। এখানে 30 সেপ্টেম্বর 2023 অনুযায়ী আপনার বয়স যদি 55 বছরের ভিতরে থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি মোস্ট ইম্পর্ট্যান্ট তুলে ধরবো শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন, কারণ এখানে যেহেতু গ্রেডিং সিস্টেম তৈরি করা হয়েছে টেবলটিতে দেখতেই পাচ্ছেন, এখানে এই পয়েন্ট যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এবং অ্যাপ্লাই করে কোনো লাভও নেই। তো এখানে টেবলটিতে রয়েছে যেমন বিভাগ শ্রেণী, প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ ভাগ করা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 5-এর মধ্যে। যেমন প্রথম বিভাগে রয়েছে 3 এবং দ্বিতীয় বিভাগে রয়েছে 2 থেকে 3 এবং ও লেভেল এ লেভেল ক্ষেত্রে 4-এর মধ্যে প্রথম বিভাগে রয়েছে 2.5 এবং দ্বিতীয় বিভাগে রয়েছে 2 থেকে 2.5 এবং স্নাতক স্নাতকোত্তর 4-এর মধ্যে এবং 5-এর মধ্যে, যেখানে প্রথম বিভাগে রয়েছে 3 এবং 3.75 এবং দ্বিতীয় বিভাগে রয়েছে আপনার 2.25 থেকে 3 এবং 5-এর মধ্যে আপনার 2.81 থেকে 3.74। তো এখানে এই যে যোগ্যতার বিষয়টি গ্রেডিং সিস্টেম করা হয়েছে, তো এইটি আপনার যোগ্যতার সাথে মেলাবেন, যে আপনার পয়েন্ট হিসাবটি করবেন, হিসাবটি করার পর কিন্তু বেরিয়ে আসবে যে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। এছাড়াও ও লেভেলের ক্ষেত্রে সর্বোচ্চ গ্রেডপ্রাপ্ত 6টি বিষয় এবং এ লেভেলের ক্ষেত্রে সর্বোচ্চ গ্রেডপ্রাপ্ত 3টি বিষয়ে গড়।
এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখানে দুইটি প্রশ্ন বারবার করা হবে যে আমি কি একাধিক পদে আবেদন করতে পারবো কিনা, এবং আরেকটি প্রশ্ন হচ্ছে যে এখানে যারা অভিজ্ঞতা নেই তারা অ্যাপ্লাই করতে পারবে কিনা। তো প্রথমে আমি বলবো যে এখানে যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, এখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এখন যেহেতু এখানে কত বছরের অভিজ্ঞতা দরকার সেটা যেহেতু উল্লেখ নেই, তার মানে অবশ্যই কিন্তু এটা দোয়াশোয়া। তো অবশ্যই আপনার যদি কোনো ধরনের কোনো অভিজ্ঞতা থাকে ব্যাংকিং খাতে অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি দ্বিতীয়, যে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে যে একাধিক পদে অ্যাপ্লাই করতে পারবেন বিষয়টা এরকম না। আপনি যদি একাধিক পদে অ্যাপ্লাই করেনও, যখন তারা বুঝতে পারবে তখন কিন্তু আপনার আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো আশা করি যেই প্রশ্নগুলো আপনার করার থাকবে আমি সেগুলো আনসার দিয়ে দিয়েছি ভিডিওর মধ্যেই। তো সবশেষে যে বিষয়টি বলবো, আবেদন বর্তমানে রানিং রয়েছে এবং অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে যেহেতু আবেদনটি রানিং রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2023। তো সবশেষে ছোট্ট করে বলবো, এই মুহূর্তে কিন্তু একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না। সেই সার্কুলারগুলো আপনি যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন এবং বাংলাদেশের একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার বেশি আপলোড হয়ে থাকে, বাংলাদেশে এই চ্যানেল ব্যতীত আর কোনো চ্যানেল নেই। সো সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।